আজ রাত্রিবেলা যে কি হবে তা ভগবান জানে।
যাই হবে দেখা যাবে, আগে এটা তাঁবুটা ফেলি বুঝলি, ঠান্ডা ভিজে যাবো।
এখন এই চারিদিকে ঝাঁপটা ফেলে কিন্তু এখন সবাই এর ভিতরে ঢুকে পড়েছি। এখন দেখি কি হয়।
এই তো
আবার এই হাওয়া উঠছে, কি যে হবে আজকে। এই জালের ওঁচল তোলা হলো এখন,
মাছ তো ফেলে আছে একদম পুরো, একদম একটা লাল চিংড়ি নেই, একটা ময়লা নেই, টুকটাক
একদম ফ্রেশ না? ও চিংড়ি মাছগুলো দেখো, টেকো চিংড়ি,
কি চিংড়ি মাছ নেই দেখ, টাকো চিংড়ি এক সাইড সব দেখ, ওই সাইডে কি শুধু কাঁকড়া।
ওরে টেকো চিংড়ি দেখো, একদম চকচক করছে কিন্তু সব।
মেশিনে শরবত খাওয়াচ্ছি দেখ, দু লিটার শরবত।
তেল বোটে ছিল, দেখো দেবো আছে তেলটা আছে বোটে।
হ্যাঁ তেল তো
এই তেল ঢালা হচ্ছে, তেলটা ঢালা হয়ে গেলেই কিন্তু স্টার্ট দিয়ে চলে যাবো নদীর মাঝখানে।
বলে শরবত খাবে দিয়ে বেশি করে, নাহলে শরীর গরম হয়ে যাবে।
আর ওদিকে রতন ওদিকে সব ঠিকঠাক করছে, এখন স্টার্ট দেওয়ার জায়গাটা ক্লিয়ার করছে।
এই কিন্তু চোদ্দ পনেরো দিন পর হতে যাচ্ছে আবার। হুম, নদীতে কোনো মাছ শাক কিছু নেই।
আজকে এইখানে প্রথম যাচ্ছি তাই তো দা?
হ্যাঁ ঘুরে গেল মাছ।
মার মার মার,
জয় শ্রীরাম।
উঠে গেল, স্টার্ট উঠে গেল, বেরিয়ে পড়বো এইবারে। বর্ষা বর্ষা,
ভিজে গেলাম তো, আসে আধা মাত্র দাঁড়িয়ে যেতে পারিনি। জাল কোথায়? কোন দিকে জাল? ওই সামনে জাল, ওই সামনে দিকে মার, দেখা যাচ্ছে না কিছু। কি যাবো,
কি আরে বর্ষা এসেছে দেখো বন্ধুরা, খালের থেকে বেরিয়েই কিন্তু বর্ষায় ভিজে গেলাম সবাই।
দেখা যাচ্ছে না কিছু বলবো। বলতে বাইরে বেরোয় যায় শুনি,
কি অবস্থা দেখো, খালের থেকে বেরোনোর সাথে সাথে কিন্তু আমাদের একদম বর্ষায় ভিজিয়ে দিল সবার।
এক গাঁথা খুঁজে খুঁজে ভিজে ভিজে বৃষ্টিতে বোট বন্ধ করা যাবে না, সে এক জ্বালা।
ভিজে, আমি তো পুরো ভিজে গেছি। চুড়ি মাথা দিলাম, চুড়ি।
খালের থেকে বেরোনোর সাথে সাথে যে এইভাবে বর্ষায় একটা তাড়া খাবো ভাবিনি কিন্তু।
হুড়কো দিচ্ছে, হুড়কো বর্ষায়, এবার সারা ঠান্ডায় উ করবো।
আজ রাত্রিবেলা যে কি হবে তা ভগবান জানে।
এবার যাই হবে দেখা যাবে, আগে এটা তাঁবুটা ফেলি বুঝলি, ঠান্ডায় ভিজে যাবো।
এখন এই চারিদিকে ঝাঁপটা ফেলে কিন্তু এখন সবাই এর ভিতরে ঢুকে পড়েছি। এখন দেখি কি হয়।
এই তো
আবার এই হাওয়া উঠছে, কি যে হবে আজকে, প্রচুর জোরে হাওয়া উঠছে আবার।
তাবু কিন্তু
অনেকক্ষণ বর্ষাটা ভীষণ জোরে একটা ঝাপটা খেয়ে কিন্তু সবাই বেরিয়ে পড়েছে এইবারে জাল পাতার জন্যে।
আজকে সারা রাত্রে ঠান্ডা তেল মারবে, বুঝতে পারছি, কিছু করার নেই।
আবার কিন্তু বর্ষা আসতেছে দেখো, এরকম একটা বর্ষাতে ঝাপটা খালাম সবাই।
এরপরে হাওয়া ছাড়বে, বোট ঢুকু ঢুকু ঢুকু,
খালি গায়ে ডন ডন।
চারটে পাঁচটা চাকন আছে, এখন দেখি কটা এখন ভর্তি হয় আজকে।
ভাগ্য ভালো হলে একটা ভর্তি হবে, আজ ভাগ্য খারাপ থাকে তাহলে ঝড়ে ঝড় বৃষ্টিতে ঠান্ডা আজকে দাঁত বেরিয়ে যাবে।
আর ঝড় মনে হচ্ছে একটা আসবে মনে হচ্ছে কায়দা করে। এখন দেখি কি হয়, জাল টাল ফটাফট ফেলে দিই সবাই।
দূর দূর করে ফেলছি জাল তো।
দুটো জাল কিন্তু ফেলা কমপ্লিট, আর একদম টান টান হয়ে কিন্তু খেটে গেছে দুটো জাল।
এই জাল দেখ, জাল বোটের তলায় দেখ।
এই যে জাল একদম ফেলে দেওয়া হলো। আর এই যে ওঁচলের দড়ি ধরে এখন এখানে থাকবো সারা রাত।
হ্যাঁ হ্যাঁ, এক ঘন্টা খানিক পর থেকে মাছ ঝাড়া দেওয়া শুরু করবো।
ঘন্টাখানিক পরের থেকে মাছ ধরা শুরু হয়ে যায় দাদা।
হুম, বাছা বাছা করতে হবে না, মাছ আবার।
আর এই দেখো চাঁদ উঠে গেছে কিন্তু,
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি সব উঠে গেছে, কিচ্ছু করেনি আকাশ, কোনো বৃষ্টি হয়নি বললো আজকে। শুধু গা
খাওয়াতে বেরোনোর সাথে সাথে কিন্তু একজন ভিজিয়ে দিল, দেওয়ার পরে এখন আবার চাঁদ উঠেছে আকাশে, একদম পুরো পূর্ণিমার চাঁদ।
গা পা গা পা কিন্তু পুরো শুকনো আমার, কোনো বৃষ্টি হয়নি তো, আকাশ পুরো পরিষ্কার।
এই যে উঠে গেছি আমরা ঘুমের থেকে, এবারে আমাদের জালের ওঁচল ঝাড়া হচ্ছে, দেখা যাক কি মাছ পড়েছে, এবারে বোঝা যাবে।
বাজলেই বাজলেই
নেই দা,
না কম নইতো টান নেই তো, মাছটা কম চাই
ওই যে মাছ দেখা যাচ্ছে, দেখো গাংমুটি, গাংমুটি দেখা যাচ্ছে এই যে, ওরে চকচক করছি তো।
তখন কিন্তু অল্প
দেখি কতটা মাছ আছে এখন ওঁচলের মাথা কোথায়।
মাছ তো কিছুটা পড়ে যায়।
ওই যে জলের তলায় মাছ দেখা যাচ্ছে।
লাস্টে যদি
নদীতে না টান উঠেনি ঠিকঠাক, ওই জন্য জালের ভিতরে কিন্তু মাছটা অত বেশি একটা ঢুকিনি।
হ্যাঁ হ্যাঁ টান, এই টান এবারে টান উঠলি না মাছ পড়ে, মাছটা ছেড়ে মাছ যা পড়ে ছেড়ে।
টান উঠলে মাছ পড়বে না।
হ্যাঁ
এই দেখো গাংমুটি আসছে, দেখো
একটু হোক না, মাছ
নজর নেই তো।
না পাঁচ ছ কিলো পড়েছে, কিন্তু ছেড়ে এই ঢালি দেখ।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ পড়েছে দেখ,
হ্যাঁ
ওই দেখ চিংড়ি মাছ লাফালাফি করছে তো ভীষণ।
ঢালি বলে
কোথায় কোনটা ঢালবি?
ঢালবো কি
এই মাদারিটা ঢাল, হ্যাঁ ঢাল ঢাল ঢাল, এইটা ঢাল। আর উত্তরে হাওয়াটা দিচ্ছে আজ রাতে, সেই লেভেলে, আর ঠান্ডা প্রচুর।
দাঁড়া দাঁড়িয়ে
আর তাছাড়া সবাই যে ভিজেছিল না, আর সাথে সাথে ওই জন্য একটু বেশি ঠান্ডা লাগছে। আর
বাবা, যেন সেই শীতকালে জানো উত্তরে হাওয়া দাঁড়িয়ে দাঁড়াতে যাচ্ছে।
সেই জাল পেতেছে এখানে প্রায় সাড়ে নটার সময়, আর এখন তিনটে বাজে, এখন জাল তুলছি।
আর এখন তিনটে বাজে,
এই জালের ওঁচল তোলা হলো এখন,
মাছ তো ছেড়ে আছে একদম পুরো, একদম একটা লাল চিংড়ি নেই, একটা ময়লা নেই, টুকটাক
একদম ফ্রেশ না। ও চিংড়ি মাছগুলো দেখো, টেকো চিংড়ি,
এই চিংড়ি মাছ নেই দেখ, টাকো চিংড়ি এক সাইড সব দেখ, ওই সাইডে কি শুধু কাঁকড়া।
ওরে টেকো চিংড়ি দেখো একদম চকচক করছে কিন্তু সব।
এবার জাল ধরে পালাবো বুঝলি,
আর এই যে
একদম টান নেই, একদম টান, জিরো টান।
চিতি কাঁকড়া, হুম, ওইটা হচ্ছে ইয়ে কাঁকড়া, একটা পাতি কাঁকড়া।
হ্যাঁ দেখো রাখ।
হ্যাঁ হ্যাঁ, বাস মনে হয় হাঁটতে যাচ্ছে কামড়া।
আরে পাতি কাঁকড়া হাঁটা করতেছে। এই এখন টান কমে যাচ্ছে, ওই জন্য জালের শলি খুলে দিচ্ছি। এবার ওই জালে যাবো, ওই জালে আবার অঞ্চলটা ঝাড়া হবে। উঠে গেছে স্টার্ট। এইবারে ওই জালে যাওয়া হচ্ছে। এই যে চলে আসছি এই জালের কাছে। এবারে দেখি এই জালে কি মাছ পড়েছে।
এখানে কীর্তন হচ্ছে না অর্কেস্ট্রা হচ্ছে, দেখ তো তুলে।
হ্যাঁ তুলে দেখ এ জালে আবার কি মাছ পড়েছে তার ঠিক নেই। এই যে টানে একদম কমে গেছে।
আমার জালের গোড়ায় থাকে এক কাঁড়ি মাছ, সেখানে কোনো মাইনি তো কি ব্যাপার?
আছে ওই যে জড়িয়ে পেঁচিয়ে এখনো আছে তাই মাছ।
মাছ ছাড়িয়ে
এই যে চিংড়ি মাছের চোখ জ্বলতেছে জালের ভিতরে, চোখ একদম জ্বলতেছে ভীষণ সেই আরে চিংড়ি মাছের চোখ।
সীতাবাজি মাছ দেখ, হুম, কীর্তন করতেছে এখানে।
সীতাবাটি মাছ,
শুনো কেন
শুনো সারা এই যে লেয়াজ লেয়াজটা ঢুকিয়ে খুঁতো মাছের মতো অবশ্য সব ইন্দে ভাজি দেবে, সব ইন্দে নেই,
এটা
ভালো চিংড়ি মাছ লাফাচ্ছে কিন্তু জালের ভিতরে।
ওই জালের মতো আছে না।
দেখি এই যে মাছ আসতেছে দেখো, উহ, একদম চকচকে মাছ, চকচকে।
এবার মিলে একশো
এক চাকন হবে না।
আরে আমি পাঠানোর মতো একশো না হবে না, কুড়ি পঁচিশ কিলো মাছ হয়, দশ কুড়ি কিলো মাছ হলে তো এর থেকে বসে আছে।
হ্যাঁ জালে একটু ও জালের থেকে একটু বেশি বেশি মতো লাগছে, ও জালের থেকে একটু বেশি আছে। কিন্তু চিংড়ি মাছ পড়েছে দেখ,
দেখো চিংড়ি পড়েছে অনেক,
টাকো চিংড়ি, ভালোই টাকো চিংড়ি টিংড়ি পড়েছে কিন্তু অনেক।
জাল মিলে একশো
এই জালের ভিতরে লাফালাফি করতেছে যা চিংড়িগুলো।
হিসাবে আশা বাড়িতে যাবে বললাম, দেখো জাল
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, সব বেরিয়ে যাচ্ছে লাফ দিয়ে বাইরে।
একটা নিস তো রে। হ্যাঁ এই তো পাঠানো মতো আমি যা বললাম না, দুজন দুজন মিলে একসাথে মাছ
এই যে চাওড়া চিংড়ি,
রে পাঠাও না, চাকানে পাঠাও।
এই এই লাফ দিয়ে চলে যাচ্ছে। ওই একটা কাঁকড়া বয়ে উঠতেছে।
এই কাঁটাটা চলে যাচ্ছে, ধর ধর ধর।
বলে এক চাকন মাছ, চিংড়ি মাছ কাঁড়ির ভিতরে অনেক চিংড়ি মাছ।
কি চিংড়ি মাছ দেখে
তো এই যে আমাদের এখন মালপত্র সব রেডি করা হয়ে গেল। এবারে জায়গা পুরো ফাঁকা।
এটা কুস্তি হবে হালকা।
এবারে আমরা জালটা তুলে নিয়ে তারপরে আবার দেখা হবে জাল তোলার পরে।
তাহলে তাহলে কুস্তিটা করে নেই আমরা, কুস্তি দেখানো যাবে না।
জাল টাল তুলে এখন কিন্তু কানায় চলে এসেছি। আর এবারে আমাদের একটু মাছ বাজার প্ল্যান আছে।
হালকা করে একটু মাছ, এই যে তাবু,
এই ঢালাইতে বুঝতে পারবি?
আরে দিলে এই তো ভালো তাবু, কোনটা না এটা?
এখন আমাদের একটু মাছ বাজার প্ল্যান ট্যান হচ্ছে, কারণ ওর ভিতরে না অনেক চিংড়ি মাছ আছে, ওই চিংড়ি মাছগুলো এখন বাঁচতে হবে, তাই তো দা?
হ্যাঁ, যত মাছ হবে তত টাকা। এই তো মাছ কম না,
আর আজ গণের প্রথম দিন বলে কথা, এক প্রথম দিনই চিংড়ি মাছ পড়েছে খানিকটা, আর এক চাকন ফুল মাছ।
যা মাছ মনে হচ্ছে মনে করে দিলাম সেই মাছ পড়েছে। আর বাস আছে
হ্যাঁ ঢাল এবারে অর্ধেক অর্ধেক করে একদম তাবু ফেলা কমপ্লিট। এবারে তাবুর উপরে ঢেলেই কিন্তু চিংড়ি মাছ আলাদা করতে হবে, বাঁচতে হবে।
এই দেখ এরা কাগজ আর লাগবে, ঠিক আছে
রাখ রাখ ওটা রাখ, ফেলি নিয়ে কাজে লাগবে কোনে।
কাজে লাগবে, মাছ টাছ পাঠাতে কাজে লাগবে, চিংড়ি মাছ পাঠিয়ে দেবো।
অল্প অল্প করে
হুম নে ঢাল দি।
মাছ ধরুন মেরে দিবি।
বাঁচে দিন
এই আর ঢাল, আর ঢালি না, আর ঢালিস না।
বেশি
এ বাবা, কাঁকড়াগুলো সব ধার সাথে সাথে কিন্তু পালিয়ে চলে গেছে কাঁকড়াগুলো।
ওটা সব ছুট মারে। এই চিংড়ি মাছের ড্রাম পেয়েছে,
হ্যাঁ এটা চিংড়ি মাছ, থালাটা বের করতে।
সঙ্গে সঙ্গে তিনটে কাঁকড়া পাওয়া গেছে।
এই যে কিছু আবার এই পাতি কাঁকড়া পড়েছে না,
ফেন্সের কাছে কিন্তু ফেন্সের কাছে কিন্তু ফেন্সের কাছে গেছি ড্রাম নেই, ফেন্সের কাছে গেছি।
ড্যাম সরিয়ে দে।
সীতাপাটিগুলো সীতাপাটিগুলো এখানে থাকে।
এইবারে বাঁচা হবে মাছ,
আলু
একদম চকচকে সাদা মাছ সব এখন বাঁচা হবে।
এই লাইটটা জ্বালিয়ে দিই, এই জ্যোতি কম লাগতেছে না কি ব্যাপার? এই
হ্যাঁ
এই একটু বাঁচে নেই বুঝলি, হাত চালিয়ে এই চিংড়ি মাছ পড়েছে দেখ পারবো।
ভালো চিংড়ি মাছ আছে কিন্তু এর ভিতরে।
এই যে গেটের কাঁকড়া, এটা লম্বা মাছ, এর নামে কি এর নাম কে পাটা?
সীতাবাটি, সীতাবাটি,
আচ্ছা পা সীতাপাটি।
সীতাবাটি মাছ,
এই সীতাপাটির বাসায় দেখ ডিম পড়েছে এক্ষুনি। এই
পাঁচ টাকা চিংড়ি মাছ, পাঁচ টাকা,
এই ইয়ে চিংড়ি মাছ তো।
পাঁচ টাকা চিংড়ি মাছ
ট্যাগো চিংড়ি পড়েছে ভালোই, এর ভিতরে কিন্তু ট্যাগো চিংড়ি আছে অনেক,
বুঝলি চিংড়ি মাছ।
হুম,
আর ওই চাকনেও আছে এখনো। এখন এই সব মাছ আমাদের বাঁচতে হবে।
একটু হালকার উপর দিয়ে বেশি দেবো। এই কাঁকড়া কামড় খাচ্ছে নাকি?
এ কাঁকড় টাকড় খাচ্ছে নাকি?
জায়গা দাঁড়িয়ে কামড় খাবি তো তুই।
মাছ চাপা দিতে কাঁকড়ার গায়ের উপরে।
এখন কিন্তু সেই লেভেলের মাছ বাঁধা চলতেছে এইখানে। এখন মাছ বাঁধার কম্পিটিশন হচ্ছে।
এটা এটা লাশ
চিংড়ি মাছ কতটা বাঁচছি দেখো,
ফোন বলতে চুপ কর।
শুধু বাসতেই রয়েছি। এই যে সীতাবাড়ি দেখ, এক দু কিলো ওইখানে বাজে।
সুতোবাড়ি ধারা ভর্তি হয়ে গেছে। এখানেও আছে।
এই গাড়ি চলেছে, মাঝে গাড়ি চলেছে, ছ যাবে ছ যাবে না ছ যাবে না।
বাস বাস বাস।
ওরে সোনা
এখন কম্পিটিশানে মাছ বাঁচা চলছে। চিংড়ি মাছ সব বাঁধা হচ্ছে এখন, শুধু চিংড়ি মাছ, শুধু চিংড়ি মাছ বাঁচা হচ্ছে। দু একটা করে ফল টল আছে, এসবগুলো বাঁচা হচ্ছে দারুণ। সিধবাটি
দিয়ে ফটাফট বসে যে মাছ সেটা মাছ যা হয়েছে হয়েছে, কাল কত
আচ্ছা ঘুম।
টাকো চিংড়িগুলো ভালোই হাতে ফুটতেছে দু একটা করে।
বেশি। এখানে একটু বড় বড় করতে পারে না, এক কিলো সাইজ
হ্যাঁ একটু বড় বড় বললি ভালো হতো।
লম্বা লম্বা চিংড়ি মাছ হবে এক দু হাত করে। এই দেখ চিংড়ি
বেঁচে ফেল, বেঁচে ফেল, সব বেঁচে ফেল।
দিয়ে রানিং বা রানিং বা রানিং রানিং দু হাত দেওয়া তিন হাত দেওয়া। এই দেখ চিংড়ি মাছ
একদম পুরো কতটা চিংড়ি মাছ তাই দেখো,
ঝুলছে চিংড়ি মাছ, ফেলে চিংড়ি একদম
সব টাকো চিংড়ি, চাওড়া চিংড়ি সব রকম আছে।
পড়ে গেছে, হাত দেওয়া যায় না,
ঢুকেছে হাত।
হাত দেওয়া যাবে না।
এই হচ্ছে আমাদের সারাদের যুদ্ধের পরিণাম। সারাত্রি যুদ্ধ করে এই মাছ।
রাতে যুদ্ধ করে দিতে জুতো শেষ। এবার
আর এখন পুরো সকাল হয়ে গেছে।
এবার লাস্ট ফিনিশিংটা দিয়ে এই দেখ
এবারে ফটাফট মাছ টাছগুলো গাড়িতে তুলে দিয়ে আমরা চলে যাবো।
একটুখানি মাছ
তাহলে এই হচ্ছে আজকের ভিডিও। দেখলে সারা রাত কুস্তি করে কিরকম মাছ ধরা হলো।
কুস্তি করে লাস্টে কুড়ি কিলো মাছ, দশ পনেরো পনেরো কুড়ি কিলো মাছ।
জামা আছে, ভালোই মাছ আছে। আর টাকো চিংড়ি তো পড়েছে সেই লেভেলের।
আরে খাওয়ার মাছ এই যে এখন এগুলো খাতে হবে, কিছু করার নেই।
আর এই যে খাওয়ার মাছ আছে, এই মাছগুলো বাড়িতে খাওয়ার জন্য নিয়ে যাওয়া হবে। এখন যারা লাইক করেনি এটা লাইক করে দাও আর সাবস্ক্রাইবটা করে নাও। দেখা হচ্ছে পরে একটা কোনো ভালো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
বাই।